আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আজকে সকাল সকাল আইসা গেছি আপনাদের সামনে। আর আজকে কাজকর্ম কইরা বাড়ি ঘর সব চকচকা জগজাগা বানায় ফেলাই। আমি ডেলি তো রান্না বান্না নিয়ে হাজির হই, আজকে রান্না বান্না করতেছি না। আজকে কার্পেট ধুইতে হইব, আজকে ফ্রিজ ক্লিন করবো, চুলা তো ডেলি ক্লিন করে ওটা বলার আর কিছু নাই। দেখবেন কত শাইন করতেছে। আপনাদের চুলা ক্লিনের অবস্থার ব্যবস্থা দেখাইলাম না, আমি কাজ করতে করতে আজকে গাইমা যাইতেছি, এরকম অবস্থা। হলিডে আসছে তো দেখা যায় আবার এদিক সেদিক, যদিও দূরে কোনো দিকে যায় না, আবার সাডেনলি দেখা যায় আত্মীয় স্বজন আইসা পরে, আর তখন একটু বিজিও থাকবো। তো যার জন্য দেখেন উল্টাপাল্টা কাজ করতেছি। এখন ফ্রিজটা ক্লিন করে নেই। ফ্রিজটা মনে হয় 2-3 মাস তো হয়ে গেছে ক্লিন করছিলাম, অনেক বেশি ডার্টি না। কয়েকদিন ধরে চিন্তা করতেছি যে এই ফ্রিজটা দুই মানে ডিপ ফ্রিজ আর কি, নর্মাল তো সবসময় ধোয়া হয়। আর ওই যে আরেকটা ফ্রিজ যে দেখছেন ডিপ ফ্রিজ, ওটা আপনাদের ভাই আবার মাঝে মধ্যে দেখা যায় স্টকের কোনো জিনিস পাইলে, অফারে পাইলে আর কি, সরি, ওই জিনিসগুলো আইনে রাখে এখানে ওই আসার সময় আর কি সব থেকে, অথবা সাডেনলি পাইলে তখন আমার যে জিনিসগুলো আছে টুকিটাকি ছোটোখাটো দিয়ে একটা রাখি, ওটা আবার পানি হয়ে যায়, যেহেতু গরমের দিন এখন, এই জন্য আর কি। আর এটা পুরোটাই আইস হয়ে যায়, এটারে লং টাইম ধরে ধোয়া লাগে, আইস বেরোইতেই থাকে বেরোইতেই থাকে। বলছি নাকি জানি এটা তো ফ্রিজের তাক যেটা, এটার উপরে রাখি। এই তো দেখেন চকচকা জকজকা করে ফেলাইছি। এখন এই পাশটা আর একটু দিয়ে দিই। এই ফ্রিজের মাছ মাংস সবই বাইর করে নিছি। এই যে দেখেন এই ইটা মাছটা ওই যে অরেঞ্জ কালার সাগরের মাঝে আন্টি নাফিজা দিছিল, ভাবছি ব্রাই করবো, জুয়েন খায় না এজন্য আরও করা হয় না। দেখি এবার ব্রাই, আমার দেবর আসার কথাও আসলে ব্রাই করবো। এই ফ্রিজ আবার বেশি কিছু রাখিও না। আমার এই ফ্রিজটা সাদা মাঠা দেখা গেল, ফ্রিজটা কিন্তু অনেক ভালো। এই ফ্রিজে যদি আমি কিছু রাখি হয় না, একটার সাথে একটা লাইক ওই যে ওই ফ্রিজেই একটা কিছু রাখলে একটার সাথে একটা পোটলা আটকায় যায়, তারপর ওই যে নিচে থেকে দা ছুরি কোদাল নিয়ে তারপরে উঠাও, এগুলো আটকায় যায়, আইস হয়ে যায়, এরকম না, আইস হয় না এগুলা দিয়া। আর ওই যে তাকটা যে দেখাইলাম, ওই তাকটাও কিন্তু আইস হয়, আর এগুলো আইস হয় না কোনো কিছু। আমার এই ফ্রিজের খালি গুণ এটা না, গুণ কিন্তু আরও আছে। সেটা হচ্ছে ওভারসিজ থেকেও আপনি এটা কন্ট্রোল করতে পারবেন, রিমোট সিস্টেম।
ভিতর অতটা বেশি ক্লিন হয় না, আবার আরেকদিন করতে হইব। আরে লাগস না কে। এই যে দেখেন রাখতে রাখতে এইটা লাগাইতে লাগাইতে ওই আইস হয়ে গেছে। এইটা শুধু আইস হয় আর কি, এই যে তাকটা। এখন বিগ প্রবলেম হয়েছে, আমি যে প্লাস্টিকগুলো চেঞ্জ করে রাখবো, এখন এই প্লাস্টিক দেখতেছি না, নাই। এটা হচ্ছে আমার স্প্রিং রোলের পার, অর্ধেকটা বানাইছিলাম আর অর্ধেকটা বানাইবো করে আর দেখেন বানাইতেছি না, রাইখা দিই আপাতত এখানে। এটা হচ্ছে কাতলা মাছ। এইসব মাছ আবার ইয়াসিরা খাইতে পছন্দ করে না, যার জন্য আরও কুক করতে পারি না। ফিশগুলা কোন জায়গায় রাখি, চেঞ্জ করলাম আবার। এটার মধ্যে হচ্ছে আমার পছন্দের খানা চাপা শুটকি। অনেক সময় ছোটোখাটো পার্টি হইলো তো আবার আইস আনে, এই আইসগুলোই থাইকা যায়। ওটা এতদিন ওটার মধ্যে আসছিল, এই যে আইস, ওই যে ওটার নিচে আইস রাইখা দিছি। এগুলো হচ্ছে বাজা পোড়া কিছু খাওয়ার। আর ওই ফ্রিজে কত কিছু আছে ওটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা হচ্ছে আমার আইস বক্স, আপনাদের দেখায়। এই যে এখানে পানি দিলে তো আইস হয়, আর এটা হচ্ছে বক্সটা, যখন আইস হয়ে যায় এটার মধ্যে এমনি মসুর দিলে ওটার ভিতরে পড়ে যায়, এটা টেবিলে নিয়ে খাওয়া যায় আর কি। যদিও এখন আর ইউজ করি না, এটা আরও ইউজ করা হয় না। যখন ওই ফ্রিজটার মধ্যে আপনাদের বাড়িটা এসে ডাইনা রাখে, ফিশ আমার এই ফ্রিজে রাখন লাগে, তখন এটা বহুত পেঁচায়া তারপর আমার রাখতে হয়। কে যায় এত কাজ করার লাগিয়া, নাহলে তো আবার ফিশের গন্ধ করবো। আমি প্লাস্টিক দিয়ে পেঁচানো ছিল কিন্তু এটা আবার। এই তো দেখেন সুন্দর করে ক্লিন করে ফেলাইছি। মাঝে মধ্যে আমি অ্যাকচুয়ালি ক্লিন করি, অনেক ডার্টি যে হয় এরকম না, ডার্টি হলে তাহলে আবার কষ্ট লাগে ক্লিন করতে। আর এই যে দেখতেছেন এটাও কিন্তু আইস, মানে ঠান্ডা পানি খাওয়ার জন্য যে কত কিছু কিনলাম আর কত কিছু করলাম। এটা যখন নর্মাল পানি জগে রাখি, এটা তো আইস হয়েই রয়েছে, এটা ভিতরে শুধু এইভাবে রাইখা দিলে হয়, তখন দেখা যায় ই হয়ে যায়, আইস হয়ে যায়, মানে পানি ঠান্ডা হয়ে যায়, সরি। এই যে ঠান্ডা খাওয়ার জন্য আইনা নিছি, কাজ আর কম করি নেই। আজকে নিচে আর ক্লিন করব না, আমি নিচের পার্ট যেটা আছে ফ্রিজের আর কি, ওইটা হালকা পাতলার মধ্যে ক্লিন আছে মনে হয়। ওই যে দেখেন প্লাস্টিকে এখন ফুল থাকবো, কারণ কি এটা এগুলোর ভিতরে হয়েছে কিছু সবজি, এটার ভিতরে সবজি, এটার ভিতরে এটার ভিতরে হয়েছে তরমুজ, এটা এখানে হয়েছে ম্যাঙ্গো, এটা কি মিষ্টি কুমড়া। এগুলো শেষ হইলে তারপর আবার ক্লিন করতে হইব।
পিঁপড়া উঠে, এই জন্য এই যে পাউডার দিয়ে রাখছি এদিকে। আলহামদুলিল্লাহ হালকার মধ্যে সব শেষ করে ফেলাইছি। এই যে টেবিল টেবিল সব ক্লিন করছি দেখেন, <laughs> এখন সুন্দর হয়েছে। আজকে সব কাজ একবারে কইরা চকচকা জকজকা বানাইতাছি আমার ঘর বাড়ি ঘর। পাপোশও ধুইয়া দিছি, পরে কাপড়টা ধুই। কেন জানি আজকে সব কাজ একবারে শেষ করে ফেলাইলাম। এখন যায় ডাটা উঠাই নিয়ে আসি। কাপেট কিন্তু খুব একটা ধুই না, এই মাঝে মধ্যে ধুইয়া দেই, লাইক 6 মাসে একবার ধরেন। এই যে দেখেন এই বাকেটটাই কিন্তু হয়েছে। আর এই যে দেখেন কত সুন্দর পাকা টমেটোগুলা হয়ে রয়েছে। এগুলোই চাইছিলাম তো ভাজি খাওয়ার জন্য, দেখতেই ভাল লাগে খাওয়ার আগে। এই দিয়া টমেটো দিয়া ঝোল রান্না করবো মাছের। খেতে তাজা তাজা টমেটো দিয়া ঝোল রান্না করলে কিন্তু অনেকই টেস্টি লাগে। আসছে এখান থেকে ডাটা উঠাইতে, আর হয়েছে মরিচ। ও মরিচ তো এখানে বেশি বাড়তি নেই গা, করা। এই মরিচগুলো কিন্তু ভীষণ বড় হয়, দেখেন কত বড়। ওই পাশ থেকে নেওয়া লাগবে মরিচ। মাঝে মাঝে মরিচ নিতে নিতে দেখি পাকা হয়ে রয়েছে। এগুলো তো হচ্ছে গতবারে গাছ, যার জন্য আর্লি ধরছে। আর এই বছরকার গাছে মাত্র ফুল ধরতেছে। আমি দেখাইতেছি আপনাদের এই বছরের গাছগুলা। আর এই গাছের থেকে বেশি সিঁড়ি না, এগুলো হচ্ছে আমার ভাত দিয়া খাওয়ার মরিচ। এই যে এগুলা, এই গাছ গতবারের আগের বার দিছিল এগুলা শারমিন বলে যে এগুলা পিকেন পে থেকে নিয়ে আসছিল এমদাদ। মরিচগুলা অনেক মজা। বিসমিল্লাহ বইলা খেতে এসে পড়লাম, ডাটা কিছু উঠাই। আল্লাহু আকবার, জঙ্গল হয়ে রয়েছে আমার শাক সবজি হইয়া এরকম অবস্থা। বিসমিল্লাহ। আপনাদের সবার দাওয়াত আজকে ডাটা তরকারি, কঠিন একটা ডাটা তরকারি কুক করব। দেখেন কত মজা যে হইব ডাটা তরকারি রান্না করলে। খালি আপনাদের বাইরের প্রশংসায় থাকতে পারতাম না, আসলে অনেক মজা হয়, কিন্তু আমি যোগ করতেছি না। আমি অপেক্ষায় আছি কবে লাউ শাক খাওয়া যাবে। তবে লাউ শাক খাওয়া যাইব। এই দেখেন সিঁড়ির মধ্যে উঠা যাইতেছে। এই সিঁড়ি কিন্তু আবার আমাদের না, ওই যে ওই পাশে যে দুইতলা হাউসটা আন্টি ফাতিমাদের। এই যেগুলো দেখেন কতটুক দূরে চলে যাইতেছে, এখন পর্যন্ত পারলাম না। উপরে উঠাই দিতাম, উপরে যদি এতদিন উঠাই দিতাম তাহলে কিন্তু অনেক সুন্দর হইতো।
আমি আপনাদের মিষ্টি লাউ দেখাই, মিষ্টি কুমড়া এই যে ভিতরটাই হয়ে রয়েছে, এই যে ভেতরটাই হয়ে রয়েছে। আর ওই পাশে আছে ডগাগুলো উপরে উঠাই দিতে হইব। কি সুন্দর যে ঘ্রাণ বাইরেছে কিসে জানেন? এই যে পুদিনা পাতা, পুদিনা পাতা তো কিছুদিন পরে ফুল চলে আসবো। আর এদিকে আমার দুধ কচু গাছ আর হইতে পারতেছে না, এগুলো উপরে উঠাইতে হইব বাইন্দা বাইন্দা। এই যে দেখেন, আর ডাটা উঠাই দিতে হইব, নাইলে আর দুধ কচু খাইতে পারতাম না। এই যেগুলো হয়েছে ওই যে ভিতরটাই হয়ে রয়েছে, ওদিকে আবার ডগা নিয়ে মিষ্টি কুমড়া হয়েছে ওই ভিতরটায়। যাই এখন রান্নাটা বসাই দিই, আপনাদের ভাই আবার আইসা পড়বো। মা লাইটটা অন করে দেন। নতুন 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 কি ডাটা তরকারি এমনি সবসময় আসলে ভালোই লাগে। বসাই দিই তাড়াতাড়ি করে রান্নাটা। বিসমিল্লাহ, ডাটা তরকারিটা আগে বসাই। রসুনটা অফ ক্যামেরায় দিয়ে দিছিলাম, আর আমি কিন্তু লাল সেটে করে ভাজি রসুন সবসময়, তখন তরকারিটা আরো বেশি টেস্টি লাগে। যা যেভাবে ভালো লাগে আসলে ওইভাবে খাবেন। আর এটা হচ্ছে গরম মশলা, গরম মশলা আমি একবারে দিয়ে দিই, কে যাইবে আবার বারে বারে দিতে। দেখেন আবার ই দিতেছি কত বেশি জিরা, এটা হচ্ছে ধনিয়া গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। মশলাটা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছ দিয়ে দিই। বিসমিল্লাহ। আমার চিংড়ি ইয়াসিরার ফেভারিট একটা ফিশ, এটা চিংড়ির জন্য যান ওয়ার্ল্ডে চিংড়ি আছে দেখেই নাকি ফিশ খাইতে পারে, নাইলে আর ফিশ খাইতে পারতো না। না মা? কষানোটা হয়ে গেছে। আমি কিন্তু আবার ডাটা শাকও নিয়েছিলাম কুক করার জন্য, কিন্তু আপনাদের ভাই চিকেন ছাড়া খাইবই না আজকে, চিকেনের জন্য পাগল হয়ে গেছে। ডাটা তরকারির এত সুন্দর একটা ঘ্রাণ বাইর হইছে, মন চাইতেছে এখনই খাইয়া নেই। যদিও টাউনে যাবো এই জন্য খাইতে পারতেছি না, ভাতও হয়ে গেছে এদিকে। মরিচগুলো দিতেছি পরে, আমার ঝালের দরকার নেই, একটু গ্রান হইলে হইলে, যেহেতু প্রচুর গরম সাউথ আফ্রিকা, ঝাল হইলে তখন আবার পেটের সমস্যা দেখা দিব। তরকারিটা দেখতেই কত লোভনীয় লাগতেছে। আর এদিকটায় চিকেন বসাইতেছি, গরম মশলা দেওয়া শেষ করি নাই। বিসমিল্লাহ।
কষানোটা হয়ে গেছে। পানি খাও মা, মাথা ব্যথা করলে শরীরে পানি কম তোমার, এই জন্য মাথা ব্যথা করে। বিসমিল্লাহ,
আমি যাই না।
ওয়েট করো।
কেন?
আপনাদের বাই চায় শুকনা শুকনা খাইতে, এই যে একেবারে শুকনা করে ফেলাইছি, ঘুলা লাগতেছে কেন?
না,
ডাটা যদি পানি না থাকে তখনই শক্ত হয়ে যায়, শাল হয়ে যায় আর কি।
শক্ত হয়ে যায়, শাল হয়ে যায়। বেশি তরকারি চিংড়ি মাছ দিয়ে ডাটা
তোমার অনেক পছন্দের ডাটা তরকারি না, মজাই তো।
অনেক মজা আসলে। আবারও খেতের ডাটা বুঝো না,
তুমি খাও, আমি এগুলো একটু ধুইয়া ধুইয়া আসি কুইক করে।
তো করো কি করবা, খাইয়ে যাই গিয়া। তো তুমি খাইবে না?
খাই মো, দেখো বিসমিল্লাহ করো, কেমন হয়েছে?
অসাধারণ।
সাধারণ চা চা কালা, আমিও দেখছি গ্রান বাইরেছে অনেক সুন্দর। আমাদের পুদিনা গাছে কিন্তু ফুল এসে পড়ছে, দেখছেন? লাস্ট টাইম কোন কোন আপুরা বলছিল পুদিনা গাছের ফুল দেখানো হয় নেবা, আর আমার ভিডিওতে ফার্স্ট টাইম দেখছিলা তোমরা যে পুদিনা গাছে ফুল আসে, সুন্দর। আজকে আর বাইরে যাইলাম না, ঘোরাঘুরি করলাম না ওদিকে। দিনের বেলা অনেক কাজ করছি, এখন বিকাল হয়ে গেছে। আমাদের কাকমা আমারা কাকা করে আবার ওদিকে চলে যাইতেছে, মনে হয় বৃষ্টি আসবো, যার জন্য এরা কাকা করে ওদিকে যাইতেছে মেবি, আমি জানি না। সবকিছু আল্লাহ মালিক আসলে আল্লাহ জানে, আন্দাজে কথা বলা ঠিক না। আজকের মতো আমার ব্লগটা এখানে শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ।